এটা আবু সাঈদ ভাইয়ের বাবা। বাবা আসসালামু আলাইকুম, আপনি আমাদের ছাত্র সমাজের বাবা।
জি যেই বলে
আপনার জন্য দোয়া করি। আপনাদের সব সমস্যা, যত ধরনের সমস্যা আমাকে জানাবেন, আমি আপনার ছেলে। আপনাদের এখন আপনার কোটি কোটি ছেলে আছে, তার ভিতরে আমি একটা ছেলে আপনার। আপনাদের
ইনশাআল্লাহ করব।
দোয়া করেন বাবা, আপনি দোয়া করেন। আবু সাঈদ ভাই বিনা হিসাবে ভেস্তে যাবে, উনি শহীদ হয়েছেন, বিনা হিসাবে ভেস্তে যাবেন।
হ্যাঁ, দোয়া করেন আপনারাও।
জি জি বাবা, জি বাবা, দোয়া থাকবে বাবা।
আমার ছেলে মরে গেছে, তোমরা আমার ছেলে এখন।
ওকে মা, আমি আপনার ছেলে, পুরো বাংলাদেশে আপনার ছেলেরা আছে।
হ্যাঁ, বাংলাদেশে।
আপনি আবু সাঈদের জন্ম ধারিণী, আপনি হচ্ছেন একজন রত্ন গর্ভা মা, কারণ আপনার ছেলে আমাদের জন্য মারা গেছে, ও তার জন্য, আমাদের জন্য, আমাদের সবার জন্য।
হ্যাঁ
তাই আমি আপনার জন্য কোরআন ভরে দোয়া করব, নামাজ পড়ে দোয়া করব, সবাইকে দোয়া করতে বলছি।
হ্যাঁ।
এখানে দেখেন মা, হাজার হাজার মানুষ দোয়া করতেছে আপনার সন্তানকে, এই যে হাজার হাজার মানুষ দোয়া করতেছে মা আপনার সন্তান। আবু সাঈদ ভাইয়ের মৃত্যু এটা সাধারণ মৃত্যু না, এটা হচ্ছে একজন শহীদ।